দোয়া সকল মানুষের জন্য দোয়া হবে, সারা পৃথিবীর মানুষের জন্য দোয়া হবে এবং।
পাওয়ার জন্য উদ্দেশ্য আসছি। তা দেখা যাচ্ছে এখানে আসলে বহুত আমল হয়, ভালো হয়, শিক্ষা পাওয়া যায় আর কি। এই জন্য থেকে আমরা শিক্ষা পাওয়ার জন্য এখানে আসি, দূরের থেকে খুব কষ্ট করে, যেহেতু আল্লাহ পাককে রাজি খুশি করার জন্যে এই উদ্দেশ্যে আসি, আল্লাহকে পাওয়ার জন্যে।
কি আমল নিলেন, মানে 3 দিনে কি আলোচনা হলো, কি শিক্ষা নিলেন সেটা একটু জানতে চাই। কি কি বিষয়ে আলোচনা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, শিক্ষা এটা মনে করেন আমল যেহেতু হুজুর বুজুর্গরা আছে, এরা মানে আমাদেরকে আমল হাদিস কোরআন দিয়ে বোঝায়। এগুলো হাদিস কোরআন দিয়ে বোঝালে এগুলো আমরা নিজেরা এগুলো আমল করি। এই হাদিস কোরআন থেকে যখন বোঝায় তখন এই বয়ান দেয় হুজুররা, তখন আমরা এই বয়ান শুনে আমরা তখন আমরা এগুলো আমল করি আর কি। আমল করলে আল্লাহ পাককে পাওয়া যায়।
এবারে পরিস্থিতি কেমন দেখলেন?
এবারে পরিস্থিতি খুব ভালো পাই না যেহেতু, তারপরও মোটামুটি খুবই ভালো, যেহেতু ভাগাভাগি হইলেও তারপরও খুব ভালো লাগছে আর কি, খুব ভালো মোটামুটি।
কত বছর যাবত ইজতেমায় আসেন আপনি?
আমি আসছি 5 বছর ধরে।
5 বছর ধরে।
জি জি।
কি করেন, আপনার পেশাটা কি এবং কোন জেলা থেকে এসেছেন?
আমার পেশা আমার কৃষি আছে, জায়গা জমি আছে, এইগুলো দেখাশোনা নিয়ে বদলি নিয়ে দেখাশোনা করে আর কি, চাষবাস করি। এই আল্লাহ পাক ভালোই রাখছে, খুব ভালো চালায়।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার এক ছেলে এক মেয়ে আছে। এখন মেয়ে বিয়ে দিছি, মেয়ের ঘরে এক ছেলে এক মেয়ে হয়েছে। ছেলে বিয়ে দিয়েছে, ছেলের ঘরেও এক ছেলে এক মেয়ে হয়েছে। আল্লাহ পাক আমাকে দিছে, খুব ভালো লাগছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
কিছুক্ষণ পরে আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে, মোনাজাতে আল্লাহর কাছে কি চাইবেন?
আল্লাহ পাকের কাছে চাইবো যে আল্লাহ পাক আমাকে যে হয় যারা করুক, বা আমরা দেখা যাচ্ছে গুনাহ করেছি অনেক কিছু, আল্লাহ পাক আমাকে গুনাহ মাফ করে দেয়। আল্লাহ পাককে চাওয়া পাওয়ার জন্য, আল্লাহ পাক রাজি খুশি করার জন্য, আল্লাহ পাক যেন আমরা পাই সেইভাবে আর কি মোনাজাত ধরে কান্দাকাটি করবো আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য।
কোথা থেকে এসেছেন আপনি এবং কত বছর ধরে এই ইজতেমায় আসেন এবং আপনার এই ইজতেমার আসার এবছরের যে পরিস্থিতি সেটি কেমন দেখছেন?
আমি আসছি, আমার দেশের বাড়ি থানা শার্শা, জেলা যশোর। আমি প্রতি বছর বছর এই 5 বছর ধরে ইজতেমায় আসছি। ইজতেমা আমার কাছে ভালো লাগলো, যেহেতু আল্লাহ পাকের রাজি খুশি করার জন্য, আল্লাহ পাকের পাওয়ার জন্য আমি এখানে আসছি। এখন দ্বিতীয় ইজতেমাগুলো যে দেখা যাচ্ছে এগুলো একসাথে হয়েছে, খুব ভালো আনন্দিত ওই লাগছে আর কি। এখন দেখা যাচ্ছে ইজতেমায় আইসা দেখি ভাগাভাগি, আর কেন ভাগাভাগি কি জন্য এটা আমি বলতে পারবো না।
ইজতেমায় মূলত